আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনার্স প্রথম বর্ষ ভর্তি দু হাজার পঁচিশ সালে অনলাইনে আবেদন করতে যাবেন বা করবেন, তো আপনাদের আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়ে আমরা জানবো। তো চলেন আজকে ভিডিও শুরু করে, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো দেখেন, আবেদন করতে কি কি লাগবে। তো সর্বপ্রথম দেখেন, আপনার হচ্ছে SSC ও HSC পরীক্ষার যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারগুলো লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে এবং আপনি SSC পরীক্ষা যে শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নাম লাগবে, HSC পরীক্ষা যেই বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নাম লাগবে, ক্লিয়ার? কিংবা কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন এটাও কিন্তু লাগবে, ঠিক আছে? যদি যদি আপনার বোর্ড থাকে, বোর্ড যাদের বিশ্ববিদ্যালয়ের নাম থাকবে তো তাদের এটা লাগবে। তো যাই হোক, সকলেরই বোর্ড হবে SSC এইচএসসিতে। তারপরে কত সালে SSC পাশ করেছেন সেই পাশের সন লাগবে, হ্যাঁ, এবং HSC পাশ করেছেন কত সালে সেটা সেটা লাগবে এবং আপনার একটা mobile number লাগবে, ঠিক আছে? তো মোবাইল নাম্বারটি আপনি চেষ্টা করবেন আপনার নিজের মোবাইল নাম্বারটি দেওয়ার, ওকে? এবং অবশ্যই আপনার হচ্ছে একটা ছবি লাগবে, ছবি নিয়ে যাবেন, ঠিক আছে? এবং ভর্তি হতে চান সেই পছন্দের কলেজের নাম লাগবে। তো সর্বপ্রথম প্রাথমিক আবেদন করতে কিন্তু কলেজ লাগবে একটা, ওকে? তো একটা কলেজে আপাতত আবেদন করতে হবে, ঠিক আছে? সো এই কলেজের নাম লাগবে, তো আপনি তিন চারটা কলেজের নাম নিয়ে যাবেন, হ্যাঁ, যেইটা লাগবে সেটা ওইখানে আরামসে দিয়ে দিবেন, ওকে? তারপরে দেখেন, আপনার হচ্ছে সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের একটা রঙিন ছবি লাগবে। আপনি একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, নিয়ে গেলেই কাজ হবে। এবং আপনার একটা ইমেইল লাগবে, হ্যাঁ, ইমেইল ইমেইল লাগবে, ক্লিয়ার? এবং আপনার যদি নিজেই আবেদন করেন তাহলে ছবির মাপ হইতে হবে একশো বিশ পিক্সেল ইন্টু একশো পঞ্চাশ পিক্সেল, আর ছবির সাইজটা হবে পঞ্চাশ কিলোবাইট, ওকে, পঞ্চাশ কেবি, ক্লিয়ার? এখন দেখেন কত টাকা ফি লাগবে। হ্যাঁ, দেখেন আপনি যখন প্রাথমিক আবেদন করতে যাবেন কম্পিউটারের দোকানে, সো কম্পিউটারের দোকানে গেলে আপনার হচ্ছে আবেদন ফি লাগবে এক থেকে দেড়শো টাকা, ক্লিয়ার? এক থেকে দেড়শো টাকা অনলি আবেদন ফি লাগবে। দেখেন, তো একশো টাকা আবেদন ফি আমরা নিয়ে আপনার আবেদনটি করে দিতে পারবো। এবং এই যে কম্পিউটারের দোকানদারকে এক একশো টাকা বা যা নেয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা যা নেয়, এটা দিলেন, দিলে তারা আপনার প্রাথমিক আবেদনটা করে দিবে। এবং তাদের কাছ থেকে শুনবেন, তারা যদি পেমেন্ট করে দিতে পারে, সাতশো টাকা আবেদন ফি যদি পরিশোধ করে দিতে পারে, তাহলে তাদেরকে হচ্ছে সাতশো টাকা তার সাথে প্লাস একশো টাকা, হ্যাঁ, আটশো টাকার মতো ফি লাগতে পারে, ক্লিয়ার? আর যদি আমাদের মাধ্যমে আপনি আবেদন করে নিতে চান তাহলে আমরা শুধুমাত্র আবেদনটি করে দিব, ফি লাগবে একশো টাকা, ক্লিয়ার? এবং যদি আপনার কলেজে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট বা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করা যায় তাহলে আমরা পেমেন্টটাও করাই দিব। আপনি টোটাল টাকা দিবেন সাতশো এবং একশো আটশো টাকা। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস মেসেজ করুন, তাহলে আমরা আপনার সকল এস এম এসের উত্তর দিব এবং আবেদনটি করে দিব। তো অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে, আজকে বিকেল চারটায় শুরু হবে। তো সকলে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।